প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
তুমি চলে আসো, তোমার ছাড়া বাঁচবো না। অবশেষে জান্নাত ভেঙে পড়লো তোহার জন্য। অবশেষে তোহা জান্নাত তোহা কট খেয়ে গেল পুলিশের হাতে। কেননা বর্তমানে যে ইনকাম, তো সেই ইনকাম দিয়ে আর চলে না, তাই জুয়ার অ্যাডভার্টাইজ করে কট খেয়ে গেল মামা। তো এইরকম হলে কট তো খাবি, কেননা আমাদের দেশের যে পরিস্থিতি সেই সম্পর্কে আবার জুয়ার অ্যাড দিতেছে, তো এটা করা তো ঠিকই হয় নাই। তো দেখুন অবশেষে তোহাকে জেলে নিয়ে যাচ্ছে, তো একটু ভিডিওটা দেখুন।
ওইটা আসো। গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি কই?
তো দেখুন জান্নাত ওদিকে তোহার জন্য আদালতে পর্যন্ত গেছে। তো সবাই ভিডিওটা দেখুন, একটু শেষ পর্যন্ত দেখুন। এত ভাঙ্গা পড়ে গিয়ে লাভ নাই জান্নাত, কেননা যখন জুয়ার স্পন্সর করছো তখন মনে ছিল না, তো একটু কট তো খাইতেই হবে। তো অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেষ পর্যন্ত একটু দেখুন।
এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
তো বন্ধুরা, জান্নাত তোহা এই কাজটা কি ঠিক করলো যে বর্তমানে জুয়ার অ্যাডভার্টাইজ করে? তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।